যা হোক, আর রহমান আর রহিম নিয়ে কিছু কথা বলা যাক। শব্দ দুটি রাহম শব্দের সাথে সম্পৃক্ত, শব্দগুলো রাহম শব্দের সাথে সম্পৃক্ত। এগুলোই ছিল আমার মালয়েশিয়া আলোচনার বিষয়, কিন্তু আমি শুধু দু একটা বিষয় নিয়ে পুনরায় বলবো। রাহম কথাটার অর্থ হচ্ছে, যার অর্থ দাঁড়ায় গভীরতম ভালোবাসা, যত্ন, উদ্বেগ, দয়া। দয়া হচ্ছে এর সবশেষ অংশ, প্রথম অংশ না। ভালোবাসা হচ্ছে প্রথম অংশ। প্রথমে আর রহমান ডাকি আমরা তখন স্বীকার করি যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আল্লাহ আমাদের যত্ন করেন, আমাদের ব্যাপারে তিনি উদ্বিগ্ন এবং তিনি আমাদের প্রতি দয়া দেখাবেন। এই স্বীকৃতিটা র হা মিম সম্মিলিত যে কোনো শব্দের ভিতরে আছে। আল্লাহ হচ্ছেন রাহিম, আল্লাহ রহমান, আল্লাহ রাহিম। কিন্তু এই আর রহমান এবং আর রহিমের পার্থক্য কি? এই পার্থক্যের মধ্যেই একটা সৌন্দর্যমণ্ডিত দিক রয়েছে। আপনি আল্লাহকে এক অসাধারণ রূপে চিনবেন। আল্লাহ নিজেকে প্রভু বলছেন, বলেননি? রব, প্রভু। এবং আমি আপনাদেরকে এর ভিন্ন ভিন্ন অর্থ জানালাম, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে প্রভু। এখন আপনার যখন একজন প্রভু আছেন, তার আপনার উপর কর্তৃত্ব রয়েছে। আর যখনই আপনি কর্তৃত্বের কথা ভাবেন, আপনি কখনোই ভালোবাসার কথা ভাবেন না। আপনি ভাবেন না আল্লাহ আমাদেরকে সরাসরি বলছেন আমি অন্য ধরনের প্রভু। আপনি আর কোনো প্রভু পাবেন না যাদেরকে বর্ণনা করা যাবে আর রহমান। তারা বলবে শুধু কি করতে হবে সেটা, আপনাকে শাস্তি দিবে, কাজ করতে বাধ্য করবে। তারা হয়তো মাঝে মধ্যে আপনার দেখাশোনা করবে, কিন্তু তারা কখনোই আপনাকে ভালোবাসা দিবে না। তারা নিজেরা নিজেদের ভালোবাসবে। সব প্রভুরা এমনই করে, কিন্তু এই প্রভু শুরুই করেন ভালোবাসা দিয়ে। এখন দুইটা নাম আছে, দুটোই ভালোবাসা ও দয়ার কথা বলে, আর রহমান এবং আর রহিম। এ দুইয়ের মধ্যে পার্থক্য কি? আবার আমি খুব বেশি টেকনিক্যালি বলবো না, কিন্তু আশা করবো আপনারা মনে রাখবেন। পরে আমি আপনাদের পরীক্ষা নিব, আর আপনারা যদি ভালো উত্তর করতে না পারেন আমি আপনাদের ধরবো না। আর রহমান তিনটে জিনিস করেন, আমি চাইবো আপনারা মনে রাখবেন। আর রহমানের মধ্যে থাকা এই তিনটা মূল ভাব যা এর বানানোর কারণে প্রকাশিত হচ্ছে। প্রথমটা হচ্ছে এটা চরম, এটা চরম পরিমাণ, এটা ধারণার বাইরে। এটাই প্রথম, চরম পরিমাণ এবং ধারণার বাইরে। এর অর্থ হচ্ছে আল্লাহ শুধু প্রেমময়ী নন, তিনি কি চরম পরিমাণ স্নেহশীল, যা ধারণার বাইরে। তাই আল্লাহর কাছে যাই আশা করবেন, তার ভালোবাসা ও দয়া আপনার ধারণার চেয়েও অনেক বেশি। এটাই প্রথম অর্থ। আর রহমানের দ্বিতীয় অর্থ হচ্ছে এমন কিছু যা সাথে সাথে খুব তাড়াতাড়ি ঘটে, আপনাকে এর জন্য অপেক্ষা করতে হবে না, এটা সাথে সাথেই ঘটে। যদি ইংরেজির কথা চিন্তা করেন, এই দুই কথার মধ্যে পার্থক্য কি? কেউ ধৈর্যশীল, কেউ ধৈর্যশীল এবং কেউ ধৈর্য ধরছেন। আমি আবার বলবো, ধৈর্যশীল এবং ধৈর্য ধরছেন, এই দুই কথার মধ্যে পার্থক্য কি? ধৈর্য ধরছেন কোনটা এই মুহূর্তের ধৈর্যকে প্রকাশ করছে? উদাহরণ হিসাবে বলা যায়, আমি আমার স্ত্রীর কথাই বলি।
সে ধৈর্যশীল। আমি জানি না সে এখন খেপে যাচ্ছে কিনা, আমি জানি না, কিন্তু যদি আমি বলি সে এখন ধৈর্য ধরছে, আমি তার কোন সময়টার কথা বলছি? ঠিক এই মুহূর্তের কথা। আর রহমান সাধারণভাবে হচ্ছে এমন কিছু না, কিন্তু এক্ষুনি, এক্ষুনি। অন্যভাবে আর রহমানের মাধ্যমে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহর ভালোবাসা দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে না, কিংবা তার যত্ন অথবা দয়া, এটা আসলে এখনই প্রকাশ পাচ্ছে এর চূড়ান্ত রূপে। কখন? এখনই। আর তৃতীয় অংশ, তাহলে প্রথম অংশ হচ্ছে চরম, দ্বিতীয় অংশ হচ্ছে এখনই। এখন বলা যাক এর অর্থের তৃতীয় অংশ। ইয়া আল্লাহ, অর্থের তৃতীয় অংশ আপনাদের জন্য গ্রহণ করা কঠিন হবে, শুনতে ভুল শোনায়, তবে এটা সঠিক। অস্থায়ী। আরবি ভাষায় এই ঘরানার প্রতিটি শব্দ অস্থায়ী। গদবান মানে চূড়ান্ত রকমের রাগান্বিত, কিন্তু আপনার এই রাগ অবশেষে শান্ত হয়ে যায়। কিছু বোনেরা বলে থাকবেন না আমার স্বামী না, এটা সবসময় একই রকম। কিন্তু গদবান মানে আপনি চরম রাগান্বিত এবং আপনি স্বাভাবিক হয়ে যান। জওয়ান মানে আপনি চরম ক্ষুধার্ত, কিন্তু আপনি খান এবং ঠিক হয়ে যান। বোঝা গেল? তাই যখন আপনি আরবিতে শেষে আন যোগ করেন, এটা চরম প্রচণ্ড বোঝায় ঠিক এই মুহূর্তে, কিন্তু এটা কি নয়? এটা স্থায়ী নয়। কিন্তু শুধু এটুকুই বলা যথেষ্ট না যে এটা অস্থায়ী, এটা স্থায়ী নয়। আরও একটা জিনিস আছে, এটা অস্থায়ী কারণ কোনো একটা কিছু এটাকে দূরে সরিয়ে নেয়। কি তৃষ্ণা দূর করে? পানীয়। কি ক্ষুধা দূর করে? খাবার। কি রাগ দূর করে? একটা থাপ্পড়। অর্থাৎ কিছু একটা এটাকে দূরে সরিয়ে নেয়। ওকে? কিন্তু তারপর আপনি জানেন আমরা কি বলছি? আমরা বলছি আল্লাহর ভালোবাসা প্রচণ্ড, এটা প্রত্যাশাতীত। আল্লাহর ভালোবাসা এবং দয়া ঠিক এই মুহূর্তেও আসছে, কিন্তু গুলিয়ে ফেলবেন না, কারণ আপনি যদি খুবই খারাপ একটা কিছু করেন তবে আপনি এই ভালোবাসা থেকে বিচ্যুত হয়ে যেতে পারেন, কারণ এটা সরিয়ে নেওয়া হতে পারে। আমরা বলবো কিভাবে এটা সরিয়ে নেওয়া হতে পারে, কিন্তু আমরা এটা এখনকার মতো বাদ দেব। এটাই হচ্ছে আর রহমান। আল্লাহর পরবর্তী নাম কি? আর রহিম। আর রহিম সম্পর্কে আপনার দুটো জিনিস মনে রাখতে হবে। এখন একটা পরীক্ষা নেব। আর রহমানের প্রথম গুণ কি ছিল? এটা চরম। গুড। দুই নম্বরটা ঠিক এই মুহূর্তে। তিন নম্বরটা অস্থায়ী। এখন দুটো গুণ। এক্ষেত্রে আর রহমানের তুলনায় কম সংখ্যক বিষয় মনে রাখতে হবে। ইসমে সিফা আর রাহিম। প্রথম গুণটি হচ্ছে স্থায়ী, আর রহিমের প্রথম গুণটি হলো যে কোনো কিছু সেটা রহিমের মতো শোনায়। এটা কি আর রহমানের থেকে আলাদা? হ্যাঁ, এটা। আর রহিমের দ্বিতীয় গুণটা হচ্ছে ঠিক এই মুহূর্তেই হতে হবে তা আবশ্যকীয় নয়। আর রহিমের দুটো গুণ হচ্ছে, একটা হলো স্থায়ী আর দ্বিতীয়টি হচ্ছে ঠিক এই মুহূর্তেই হতে হবে তা আবশ্যকীয় নয়। উদাহরণস্বরূপ, যখন আমি বলি আমার শিক্ষক দয়ালু, আমার শিক্ষক হচ্ছেন দয়ালু। অথবা আপনি যদি বলেন আমার মা স্নেহময়ী, এটা একটা দীর্ঘকালীন গুণ, তাই না? কিন্তু এটা কি তা বোঝাচ্ছে যে তিনি ঠিক এই মুহূর্তেই স্নেহময়ী? ঠিক এই মুহূর্তেই তা অত্যাবশ্যকীয় নয়, ঠিক আছে? এখন এটা সম্পর্কে ভাবুন, যদি আল্লাহ শুধু আর রহমান বলতেন তাহলে আল্লাহর ভালোবাসা আর দয়া হতো প্রচণ্ড, আর এটা হতো ঠিক এই মুহূর্তেই। এটা কি হতো না? এটা স্থায়ী হতো না। যদি আল্লাহ শুধু রহিম বলতেন, আল্লাহর ভালোবাসা স্থায়ী হতো, কিন্তু এটা কি হতো না? চরম পরিমাণে হতো না, এবং এটা ঠিক এই মুহূর্তেই আবশ্যকীয় হতো না। কিভাবে আমি বলতে পারি আমি আল্লাহর ভালোবাসা আর দয়া সম্পর্কে যা চরম প্রচণ্ড, যা ঠিক এই মুহূর্তে হচ্ছে এবং যা স্থায়ী, সবগুলো ঠিক একই সময়? তার কেবলমাত্র একটি উপায় আছে, সেটি হচ্ছে আর রহমান রহিম। সুবহানাল্লাহ। এর চেয়ে ভালো কোনো শব্দে আপনি আল্লাহর ভালোবাসা এবং দয়া সম্পর্কে বলতে পারবেন না আর রহমান আর রহিম ছাড়া। কিন্তু এটা এখন পর্যন্ত এই প্রশ্নটির উত্তর দেয় না, কেন আর রহমান প্রথমে, কেন আর রহিম দ্বিতীয়? দয়া করে একটু সতর্কতার সাথে শুনুন। আপনি কাজে আছেন, আপনি সপ্তাহের কোন দিন বেতন পান? ও, মাসের শুরুতে, ঠিক আছে। তো এখন মাসের শুরু এবং আপনার বস অফিসে নেই। আপনার অফিস ত্যাগ করার কথা পাঁচটায়, ইতিমধ্যে চারটা পঁয়তাল্লিশ বেজে গেছে, আর আপনি এখনও বেতনের চেক পাননি। কিন্তু আপনার বেতনের চেকটা খুবই দরকার, কারণ আপনি যে জুতোগুলো দেখে এসেছিলেন তা আপনার কিনতেই হবে। তো আপনার বেতনের চেকটা দরকার, আর আপনি মরিয়া হয়ে উঠছেন। ইতিমধ্যে চারটা পঁয়তাল্লিশ বেজে গেছে আর আপনার বস অফিসে নেই। কিন্তু আপনার সহকর্মী বলছেন, দুশ্চিন্তা করো না, তিনি নির্ভরযোগ্য, তিনি আসবেন এখানে, শান্ত হও। এখন চারটা আটচল্লিশ বাজে আর আপনার সহকর্মী বলছে, দুশ্চিন্তা করো না, তিনি আসবেন এখানে, তিনি নির্ভরযোগ্য, তিনি নির্ভরযোগ্য। আর আপনিও অনেকটা এরকম, আমি জানি তিনি নির্ভরযোগ্য, কিন্তু তিনি যদি ঠিক এই মুহূর্তে নির্ভরযোগ্য হতেন, আমাকে বলো না তিনি দায়িত্ববান, নির্ভরযোগ্য, ভালো, আমি এটা শুনতে চাই না, কারণ এটা তার গুণ, কিন্তু এটা এই মুহূর্তে প্রয়োজন হচ্ছে না। যখন আমি বিপদে পড়ি, আমার সাহায্য দরকার হয় কখন? ঠিক সেই মুহূর্তেই। তো আপনি আল্লাহর সেই নামটি চান যা আপনাকে সাহায্য দেবে কখন? প্রথমে ঠিক এই মুহূর্তে, আর তারপরে আপনি অন্য নামটি চান, অন্য নামটি যা আপনার ভবিষ্যতের তত্ত্বাবধান করবে। যখন আল্লাহ বলেন আর রাহিম, এটা স্থায়ী, ঠিক, যা ভবিষ্যতের একটা নিশ্চয়তা দেয়। কিন্তু আল্লাহ যখন বলেন আর রহমান, এটা তাৎক্ষণিক, এটা আপনার তাৎক্ষণিক প্রয়োজনের তত্ত্বাবধান করছে। আমি আপনাকে আরেকটা উদাহরণ দিব। আপনি বাসায় যাবেন, আপনি সত্যি অনেক ক্ষুধার্ত, আপনি জানেন আপনি ট্রাফিক জ্যামে আটকা পড়বেন, কেউ আপনার গাড়িকে পাশ কাটিয়ে চলে গেল, আপনি সত্যিকার অর্থে হতাশ। শেষমেশ আপনি অবশ্য বাসায় ফিরলেন। আপনার স্ত্রী কোনোভাবে বাসায় আগে এসেছেন, তিনি আপনার জন্য একটা চমৎকার নৈশভোজ এবং সবকিছুর আয়োজন করেছেন আগে এসে, আর আপনি জানেন তিনি নৈশভোজ তৈরি করেছেন, কিন্তু এখনও সেটা তিনি আপনাকে পরিবেশন করেননি। কিন্তু আপনি খুবই ক্ষুধার্ত আর আপনি বাসায় ফিরেছেন, আর আপনার স্ত্রী বললেন, তো আগামী সপ্তাহে তুমি কি খেতে চাও? এমনটা হলে আপনি কি বলবেন? হেই মহিলা, আমি পরবর্তী সপ্তাহের পরোয়া করি না, আমাকে এখন খেতে দাও। যখন আপনি ক্ষুধার্ত, একমাত্র জিনিস আপনি কি ভাবতে পারেন? ঠিক এখন। প্রসঙ্গত, যখন আপনার ঠিক এখনকার চাহিদাটা পূরণ হয়ে যাবে, যখন আপনার খাওয়া দাওয়া শেষ হবে, ঢেকুর তুলবেন আর বলবেন, আহ, পরবর্তী সপ্তাহে আমরা কি খাচ্ছি?
আপনি যখন এই মাসের ভাড়াটা পরিশোধ করে ফেলেন, আপনি কি নিয়ে ভাবা শুরু করেন? পরের মাসে ভাড়া নিয়ে। যখন আপনি এই সেমিস্টারের ফিসটা পরিশোধ করে ফেলেন, আপনি কি নিয়ে ভাবা শুরু করেন? পরবর্তী সেমিস্টারের ফিস নিয়ে। ওকে, সুতরাং আমরা শুধুমাত্র তখনই ভবিষ্যৎ নিয়ে ভাবি যখন আমাদের তাৎক্ষণিক প্রয়োজনগুলো পূরণ হয়ে যায়। আল্লাহ বোঝেন আমরাকে, তাই আল্লাহ আর রহমান বলেন, এখানে আমি তাৎক্ষণিক বিষয়ের তত্ত্বাবধান করি, কিন্তু যখন তোমাদের তাৎক্ষণিক বিষয়ের চাহিদা পূরণ হয়ে যায়, তোমার মন কোথায় থাকে? ভবিষ্যতের দিকে। আবার তিনি বলেন আর রহিম, আর রহমান আর রহিম, সুবহানাল্লাহ। আর এখন আর রহমান আর রহিমে যখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো কি প্রতিভাধর আর রহমান আর রহিম নিয়ে, তিনি শুধু একটা সংক্ষিপ্ত বিবৃতি দিয়েছেন, আর রহমান এই পৃথিবীর জন্য এবং আর রহিম পরকালের জন্য। আপনি বুঝতে পারবেন মানুষটির প্রতিভা সম্পর্কে, কারণ তিনি কিছু একটা দেখছিলেন। তিনি এই পৃথিবীটাকে অস্থায়ী হিসাবে দেখছিলেন। আর কোন নামটি অস্থায়ী? আর রহমান। এবং তিনি আরেকটা নামকে স্থায়ী হিসাবে দেখছিলেন। কোন জীবনটা স্থায়ী? আর রহিম, পরকাল। সুবহানাল্লাহ। তিনি একদম যথার্থ রূপে এটা বুঝেছিলেন। আর আমাকে এটা আপনাদের কাছে ব্যাখ্যা করতে পঁচিশ মিনিট লেগেছে, কিন্তু তারা যথার্থ রূপে এটা দেখেছিলেন, তাদের লম্বা ব্যাখ্যার প্রয়োজন ছিল না। আর রহমান আর রহিমের, আহ, আমি আপনাদের দু মিনিটের বিরতির প্রতিজ্ঞা করেছিলাম। আমি গুনছি, আমি একশো বিশ পর্যন্ত গুনছি। ও প্লিজ এগিয়ে আসবেন না, আর ছবি তুলতে চাইবেন না এখন না, কারণ এখন আমরা থামবো না, আর এসব কাজের পরে করার সুযোগ পাবো। আমাদের অনেক কিছু শেষ করা লাগবে। আমরা এখন পর্যন্ত কেবল আর রহমান আর রহিম পর্যন্ত এসেছি। আপনারা সবাই ঠিক আছেন তো? ঠিক আছে, এখন আড়মোড়া ভাঙুন এবং যা করার করুন। দু মিনিটের সময় নিন।
I'm just afraid of the loudness. It's too loud. Okay. Alrighty. How was your break? Okay.
আপনাদের বিরতি কেমন ছিল? লম্বা, অনেক লম্বা। যাই হোক, বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, সুম্মা আম্মা বা'দ। আমরা কি নিয়ে শেষ কথা বলছিলাম? আর রহমান আর রহিম। চলুন আরেকটু আগাই। আমার কর্মজীবনের একটা হাস্যকর উদাহরণ দিই। আমি কি শিখাতাম বলেছিলাম কিনা? ছোটদের স্কুলে পড়াতাম। তো যেই স্কুলে আমি কাজ শুরু করেছিলাম সেখানে আমি সবচেয়ে অল্প বয়স্ক টিচার ছিলাম। অন্য সব টিচাররা ছিলেন আন্টি আমার থেকে বয়সে অনেক বড়। তারা বাচ্চাদের সাথে খুব শক্ত আচরণ করতেন। তারা এমন ছিলেন যে তারা ক্লাসে ঢুকলে বাচ্চাদের মনে আল্লাহর ভয় ঢুকিয়ে দিতেন। ওকে, এখন আমি তো হাস্যরস প্রিয় একজন মানুষ। তো যখন আমি টিচার হিসাবে চাকরিটা পেলাম, প্রথম দিন আমার ক্লাস শুরু করলাম আর আমি তাদেরকে জোক শোনাচ্ছি, আজগুবি সব খেলা দেখাচ্ছি, যেমন এক কানে পেন্সিল ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করা, এই ধরনের দুষ্টামি, তাদের গল্প শোনানো ইত্যাদি ইত্যাদি। প্রথম দিন আমার এখনও মনে আছে, যখন আমি ক্লাস থেকে চলে যাচ্ছিলাম সবাই বলে উঠলো, না আপনি যাবেন না। আমি মনে করেছিলাম তারা আমাকে ভালোবাসে, কিন্তু না, আসলে কারণ হচ্ছে আন্টিরা আসছেন।
তাও তারা আমার ক্লাস খুবই পছন্দ করতো, কারণ আমি তাদের সাথে এত দুষ্টামি করেছিলাম। আমি ভাবতাম এই টিচাররা এমন জাদ্রেল কেন, বাচ্চাদের ক্লাসে ভালো সময় কাটানোকে কেন তারা এত কঠিন করে তুলেছেন, তারা কেন বাচ্চাদের বন্ধু হতে পারেন না। তো এরপর অন্য অভিজ্ঞ টিচাররা আমাকে জিজ্ঞেস করলো, আজকে আপনার ক্লাস কেমন হলো? আমি বললাম, আমরা এত এত মজা করেছি, আমরা হেসেছি, খেলেছি। তারা বললো, আপনি কিছু পড়াননি? বললাম, না না না, পড়াশোনা পরে করবো, প্রথমে আমি তাদের বন্ধু হতে চাই। তারা সবাই বলল, পরে বুঝবেন, এমন ব্যঙ্গ করে বলল। আর আমি তো ভাবছি, আরে না, এরকম কখনোই হবে না। তারপর কিছুদিন পর আমি আবারও ক্লাসে ঢুকলাম আর আমি ওদের পড়াতে লাগলাম, কিন্তু ওরা কেউ আর চেয়ারে বসে থাকতে চায় না। আমাদের গল্প বলো, ওই কানের খেলাটা দেখাও। তারা কেউ মারামারি করছে, একজন আরেকজনের পেন্সিল নিয়ে যাচ্ছে, কেউ আঁকাআঁকি করছে, আরেকজন তো আমার এখনও মনে আছে পিছনের দেয়ালে গিয়ে নিজের নাম লিখছে, তাও আবার আমার দিকে তাকিয়ে। ওর বন্ধু ওকে বলল, ভাই আমার মনে হচ্ছে উনি তোমাকে দেখছেন। আর সে তখন কি বললো জানেন? কিচ্ছু হবে না, উনি খুব ভালো মানুষ। আর সে লিখেই চলল। তখন আমি একটা জিনিস বুঝতে পারলাম, যখন আপনি শুধু ভালোবাসা, দয়া, ভালোবাসা আর দয়া আর ভালোবাসা আর দয়াই দেখাতে থাকবেন, তখন মানুষের সুযোগ নিতে চাইবে। ওকে, আমি আরেকটা উদাহরণ দিই, এটা কিছুটা হাস্যকর উদাহরণ, কিন্তু তাও এটা ব্যাপারটা বুঝিয়ে দেবে। ধরুন একজন মালিক আর একজন দাস। মালিক বলল, শোনো, তুমি আমার দাস, কিন্তু আমি চাই না যে তুমি সব ধরনের কাজ করো, আমার চাহিদা খুবই অল্প। আমি তোমার থেকে শুধু একটা জিনিস চাই, এই যে একটা দেয়াল, না ঠিক দেয়ালও না, চক দিয়ে টানা একটা রেখা, শুধু এই লাইনের অন্য পাশে যাবে না, এই লাইনের মধ্যে থাকবে, শুধু এই লাইনের বাইরে যাবে না, এই লাইনের ভিতরে যা ইচ্ছা করো, দাগের বাইরে যেও না। আমি শুধু এটাই দাবি করলাম, শুধু এই লাইনের বাইরে যাবে না, এই লাইনের ভিতরে যা ইচ্ছা করো, দাগের বাইরে যেও না। তো সেই দাস তো আসলে মুক্তই, কিন্তু একটা গোলাকার রেখার ভিতরে, ঠিক আছে? সেই গোলাকার রেখাটা ভালোই চওড়া, কয়েক একর, ওকে? তো সে এর ভিতর থেকে যা ইচ্ছা করতে পারে। একদিন সে যাচ্ছে, লাইনের কাছ দিয়ে যাচ্ছে, আর হোঁচট খেলো, খেয়ে লাইনের অন্য পাশে পড়ে গেল। মালিক কিন্তু সব দেখছেন, তিনি একটা চেয়ার নিয়ে উঠোনে বসে দেখছেন। দাস পড়ে গিয়ে সর্বপ্রথম কোথায় তাকালো? সে তাকালো তার সে তাকালো তার মালিকের দিকে। তার মালিক তাকে দেখছে কিনা। মালিক তো চেয়ারে বসে আছে, ভাবটা এমন যেন কিছুই হয়নি। মালিক কিছুই বলেননি, শুধু সেখানে বসে আছেন। তো দাস উঠে দাঁড়ালো, কাপড় চোপড় ঠিক করলো, এরপর লাইনের ভিতরে চলে গেল। পরদিন দাস লাইনের কাছে, এইবার সে পড়ে যাওয়ার ভান করলো। সে মালিকের দিকে তাকালো, দেখলো যে মালিক এখনো চেয়ারে বসে আছে আর কিছুই বলছেন না। তারপর দিন সে ভান করাও ছেড়ে দিল। সে এক পা বাইরে দিল এবং দেখল।
মালিক কিছুই বলছে না। আরও কিছুদিন পরে সে এক পা ভিতরে আরেক পা বাইরে দিয়ে হাঁটছে। কয়েক মাস পরে সে বেশিরভাগ সময় লাইনের বাইরেই কাটায়। আর একটু পর পর মালিকের দিকে দেখে, হেই কেমন আছেন? মালিক তো ওকে, কোনো সমস্যা নেই, সুখের জীবন কাটাচ্ছে। তারপর একদিন মালিক তাকে ডাকলো, এখানে আসো। সে গেল। মালিক বললেন, মনে আছে প্রথম যেদিন দেখা হয়েছিল আমি তোমাকে বলেছিলাম ওই লাইনের বাইরে যাবে না? সে বলল, ও হ্যাঁ মনে আছে, বলেছিলেন তো, <laughs> আমার মনে আছে। তিনি বললেন, আচ্ছা তো তুমি সেই লাইনের বাইরে যাওয়া শুরু করলে, প্রথমবার ভুল করেছিলে, তারপর ভান করলে, কিন্তু আমি জানি ইচ্ছে করে করেছিলে, তারপর তুমি আরও বেশি করে করতে লাগলে, তারপর তুমি বেশিরভাগ সময়ই লাইনের বাইরেই কাটাতে লাগলে, আর আমি সব লিখে রেখেছি। আমি তোমাকে কিছু বলিনি, কিন্তু লিখে রেখেছি। এই সেই রেকর্ড, তুমি সেই লাইন অতিক্রম করেছো পাঁচ হাজার ছয়শো আশি বার, আর আজ আমি তোমাকে প্রত্যেকবারের জন্য চাবুক পেটা করব আজকে। বলুন তো এটা মানে কি? এটা মানে হচ্ছে মালিক বোঝাচ্ছে তুমি আমার দয়ার সুবিধা নিয়েছো, তুমি ভুলে গিয়েছিলে যে আমার তোমার বিচার করার অধিকার আছে। আমি তোমাকে ততক্ষণই দয়া দেখাবো যতক্ষণ তুমি আমার দয়ার অপব্যবহার না করো, আমার নির্দেশনাকে তাচ্ছিল্য না করো। কিন্তু আমি আসলে এই মালিক, লাইন, উঠান ইত্যাদি ব্যাপারে কথা বলছি না, আমি তাদের ব্যাপারে বলছি না, তাই না? আমি আমাদের আর আল্লাহর ব্যাপারে কথা বলছিলাম। তো শুধু আর রহমান আর রহিম থাকলে মানুষ তার অপব্যবহার করবে। তাই আল্লাহ বলেন শুধু আর রহমান আর রহিম না, তিনি আমাদের সতর্ক করেছেন। তিনি বলেছেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এটা খুব সহজ তর্জমা, বিচার দিনের মালিক। আমি এ ব্যাপারে শুধু একটুখানি কথা বলবো, কারণ আরও অনেক কিছু নিয়ে আমাদেরকে আজকে আলোচনা করতে হবে। মালিক শব্দটি মালিক শব্দটি না, মালিক নিয়ে পরে বলবো, আগে ন্যায় নিয়ে বলি। আল্লাহ বলেন তিনি বিচার দিবসের মালিক। বিচার হলো এখানে দিন, আরবি শব্দ দিন, এর অর্থ হচ্ছে নিশ্ছিদ্র, নির্ভুল আদান প্রদান। আরবিতে বলা হয় কামা তাদিনু তুদানু, আপনি একজনের সাথে যেভাবে আচরণ করবেন সেও আপনার সাথে সেভাবেই আচরণ করবে। তার মানে এই আয়াতের বিষয় হচ্ছে আপনার সাথে সৎ বিচার করা। এই আয়াত থেকে আমরা ইসলামের একটা সুদৃঢ় নিয়ম শিখতে পারি। আমাদের সাথে কিয়ামতের দিন দুইভাবে আচরণ করা হবে, শুধু এই দুইটাই বিকল্প, শুধু এই দুইটাই বিকল্প। হয়তো আপনি আল্লাহর ভালোবাসা এবং দয়া পাবেন, অথবা আল্লাহর ন্যায় বিচার পাবেন। আল্লাহ এটা বলেননি যে আপনি হয়তো আল্লাহর দয়া না হয় শাস্তি পাবেন, সেটা না। আল্লাহ বলেননি যে হয়তো আপনি দয়া ও ভালোবাসা পাবেন, না হলে রাগ, ব্যাপারটা এরকম না। আমি বলছি এক পাশে ভালোবাসা ও দয়া, আর অন্য পাশে ন্যায় বিচার। ন্যায় বিচার এর মানে আপনাকে বুঝতে হবে।
জানেন, আমি যখন আমেরিকায় ঘুরে বেড়াই, আমি কোরআনের আয়াতগুলো নিয়ে নানানভাবে ভাবি। ভ্রমণের সময় আপনারা জানেন সিকিউরিটি চেকের ব্যাপার আছে। দু হাজার দুই তিনের দিকে আমেরিকান এয়ারপোর্টগুলোতে খুব কড়া সিকিউরিটি ছিল। তো আপনি ওখানে গেলে আপনার জুতা খুলতে বলতো, জ্যাকেট খুলতে বলতো, ইত্যাদি ইত্যাদি সব কিছু তল্লাশি করতো। তো একদিন আমি এয়ারপোর্টে, আর সিকিউরিটি অফিসার যে ছিল তাকে খুব ক্লান্ত দেখাচ্ছিল, সে এরকম করলো। তো আমি গেলাম, চৌকার যে দরজার মতো একটা জিনিস, সেটার ভিতর দিয়ে গেলাম। তারপর সে আমাকে থামালো না। সে বললো না, হ্যাঁ স্যার একটু এদিকে আসুন, আপনার সাথে মুসলিমদের জন্য বরাদ্দকৃত স্পেশাল আচরণটা করি। না না, এরকম সে কিছুই করলো না। তো আমি ভাবনায় পড়ে গেলাম, সে আমাকে থামিয়ে এক্সট্রা চেক করলো না। তো আমি ওকে ইঙ্গিত করলাম। তখন আমি ভাবলাম হিসাবান ইয়াসিরা।